মামা, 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 কাজলটা আমার ঘেটে গেল, শুধুমাত্র জলটা আমার সাথে বিট্রে করলো। এত দামি কাজল শুধুমাত্র আমার চোখের জলের জন্য সে লাঞ্ছিত হলো। মা, আমি লাজে মরে যাই। মা গো, দেখো দেখো আমার চোখের অবস্থা দেখো। আমি সত্যি করেই আমার এই কাজলটাকে সামলে নিতে পারলাম না। ও আমার ইমোশনাল করে দিল। বন্ধুরা, আমার চোখের অবস্থা দেখো, শুধুমাত্র আমার চোখের জল আজকে আমার চোখের কাজলের কি লাঞ্ছনা করেছে দেখো। শুধুমাত্র চোখের জল আমার কাজলকে বলাৎকার করেছে বারংবার বারংবার বারংবার। বন্ধুরা, ও মা গো, কি কাজল রে কাজল, তুই আমাকে আমার ইজ্জত রাখতে দিলি না আর গো। আরে ইমোশনাল হয়ে পড়েছিলাম, কিন্তু এইভাবে কমিউনিটি পোস্টে আমাকে জুতাবে আমি একদম ভাবিনি।
আজকের থেকে তোমাদেরকে আমি কথা দিলাম, আজকের পর থেকে আমাকে নিয়ে যে যা খুশি বলে বলুক, আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবো না, এক্সেপ্ট জাস্ট দিদি, জাস্ট দিদি, জাস্ট দিদি। আর দিদি গালি দিলেও আমার এন্টারটেইন লাগে। আজকে ডেট মাথায় রেখো তোমরা। আজকে থেকে আমি তোমাদের কথা দিলাম, আমি একমাত্র জাস্ট দিদি বাদ দিয়ে আর কারোর ভিডিও দেখবো না।
সত্যি আর কত তুই নাটক দেখাবি? তোর নটঙ্কি, তোর নাটক দেখতে দেখতে আমাদের এই চোখগুলো পাথরে পরিণত হয়েছে। নাটক তুই শুরু করেছিস কবে থেকে বল? আর সেইগুলোকে তুই খাদ্য হিসাবে আমাদের দিকে ছুড়ে দিস। তোর বর তোকে এই রকম ভাষায় তোকে সম্ভাষণ করেছে, আর সেইটার কারণে তুই কি হয়েছিস? তুই বাড়ি ছেড়ে বেরিয়ে গেছিস, কিন্তু সেটা তুই কাউকে খাওয়াতে পারিসনি, তাই না? আর শোন, এই যে ভিউয়ার্সদের কথা, ভিউয়ার্সদের দোহাই দিয়ে, ভিউয়ার্সদের কোর্টে বল দিয়ে তুই যে নটঙ্কি পানা করছিস না, এই ভিউয়ার্সগুলোই আমি মনে করব এদের আর কিছু করার নেই, যার কারণে তোকে পই পই বারণ করেছে। আজকে তোর পবিত্র মন, আহারে, নিজের ঢাক তোর আর কতবার পেটাতে হবে। এই জাজ দিদিকে কদিন আগে নর্দমায় শুয়ে দিলি না? জাজ দিদির চরিত্র একেবারে ওই নরকের নর্দমা আছে, সেই নর্দমা দিয়ে ভাসিয়ে দিলি না? শুধু জাজ দিদি না, জাজ দিদির মেয়েকেও করলি। আজকে কি ভালো হয়ে গেছে না? আজকে জাস্ট দিদি ছাড়া কারো ভিডিও দেখবি না। আজকে আবার তারিখ, ডেট এসব উল্লেখ করে দিলি সত্যি করে। জানিস তো, এই যে ভিউয়ার্সগুলো তোকে যে বারণ করে প্রতিনিয়ত, তোর এই আগের ভিডিও, লাইভে আসার আগে যে ভিডিওটা তুই করলি, যেখানে তুই কাজল নষ্ট করে, আমি তো অভিনয় করে দেখিয়ে দিলাম, কাজল নষ্ট করে হয়ে গেছে তোর, মানে তোর চোখের কাজলটা, যেই দামি কাজল, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। সেই কাজল তুই নষ্ট করে ফেলেছিস শুধুমাত্র ইমোশনাল হয়ে। কার প্রতি? আমাদের আজ বললাম, আজকে এই যে কমিউনিটি পোস্ট, তোর ভিডিও নামার পর তার কমিউনিটি পোস্ট পুরো পরিষ্কার বলে দিল যে কথা বলিস কোথা দিয়ে, মুখ দিয়ে না পেছন দিয়ে। আজকে পুরো পরিষ্কার, তুই মুখ দিয়ে কথা বলিস না, তোর ওই পশ্চাৎ দেশ থেকে তুই কথা বলিস। যেই ভিউয়ার্সগুলোকে দোহাই দিয়ে এই তুলিকা দীপ ভাই, ওই দীপ ভাই, সেই দীপ ভাই, বাবা কোন মধুমিতা দীপ ভাই তোকে বলে দিচ্ছে, নাম করছি ভাবু, কিছু মনে করো না তোমরা, মানে যাদের নাম করছি, তারা বলেছে এইভাবে কিউআর কোডে টাকা তোলাটা কোনো অন্যায় না। আর তুই বাবা কি খুশি হয়েছিস যার পর নাই, তাই না? নিজের পিঠ তুই এইভাবেই থাবড়ে গেছিস প্রতিনিয়ত, তাই না? আজকে এই যে মেল ক্রিয়েটার, এর যেই দেখেছিস কমিউনিটি পোস্ট, তো শুকিয়ে একদম আমসি হয়ে গেছে। মানে ও ঠিক ধরেছে তোকে, ও ঠিক ধরেছে। ওর কমেন্ট বক্সটা দেখবি ওই কমিউনিটি পোস্টে, ঠিক জায়গায় তোকে জুতিয়েছে, যার কারণেই তোর এই আর্জেন্ট তোর ভিডিওটা আনতে হলো। মানে তুই ভেবেছিলি চোখের জলের থেকেও তোর কাজল এত দামি যে চোখের জল তোর কাজল নষ্ট করে দিচ্ছে। কত বড় একটা অভিনেত্রী তুই, যদিও সেটা ধরা খেয়ে যায় বারংবার, তাই না? আবার একটা ইমোশনালি খেলা খেলার চেষ্টা করেছিস, যেখানে বারংবার নাকি তোর ভিউয়ার্সরা তোকে বলেছে মেল ক্রিয়েটারকে বিশ্বাস করো না, কিন্তু তাও দেখ তাদের ব্রাত্য করে দিয়ে, তাদের অমান্য করে দিয়ে বারংবার তুই এমন একটা জিনিস করার চেষ্টা করিস, তাতে আবার প্রমাণ হয় মেল ক্রিয়েটারের প্রতি তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, এই তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। মানে তোর জায়গায় জায়গায় এই মেল ক্রিয়েটারের প্রতি যে একটা উইকনেস আছে, সেটা আজকে সবার সামনে উন্মোচিত হয়েছে। হ্যাঁ, আজকে না, বারংবার হচ্ছে। এই যে তোর এই চোখের জল দেখে অনেকেই কষ্ট পেয়েছে যে না এটা একদম মন থেকে জল। আরে না না রে রুনা রে রুনা, তুমি ইমোশনাল, রুনাকে বললাম, এরা চোখের জল দিয়ে মানুষকে বিক্রি করে, মানুষকে নিজের কাছে আনে, বুঝতে পারছি? এর ওই যে বান্ধবী ললিতার এগেনস্টে 1 ঘন্টা বোধহয়, খুব বেশি বলে ফেললাম, পুরো ভিডিওতে এই নাক দিয়ে জল চোখের জল দিয়ে এই বান্ধবীকে নগ্ন করার চেষ্টা করেছিল, কিন্তু বান্ধবী বান্ধবীর জায়গায় সেদিনও ঠিক ছিল, আজকের দিনও ঠিক, কারণ সে কিন্তু তার বক্তব্য থেকে এক চুল সরে যায়নি। আরে দিনের পর দিন তাদের ফ্যামিলি তুলে তাকে নিয়ে, তার ছেলেকে নিয়ে, তার ছেলে যার সাথে প্রেম করছে, যার বউ হবে সেই বাড়ি, দুজনকে নগ্ন করেছে।
সে কিন্তু আসেনি, সে সত্যি কথাটা বলেছে। তাহলে এর কাছে চোখের জলটার কোনো মূল্য নেই, কোনো রং নেই, বেরং, বুঝলেন? ঠিক জায়গায় ঠিক কমিউনিটি পোস্টটা আঘাত দিয়েছে, তখন ওর নিজের রূপ বেরিয়ে গেল। পবিত্র আত্মা, বাপ রে বাপ, নিজের ঢাক তুই কি পেটাতে পারিস? আজকে তোর কিউআর কোড দিয়ে টাকা তোলাটা তোর কোনো ভিউয়ার্স বলেছে, এটা কোনো দোষ নেই। আর তুই কি করলি? একদম পিঠ থাবড়ে নিলি নিজের। তাহলে এইটাই যদি কোনো দোষ না থাকে, মানে নিজেকে ক্লিন চিট দিলি। এই যে ডিজিটাল ভিখারির লিস্টে তুই আছিস তো, ওটা কেঁদে টেঁদে এই যেমন সবাইকে মুক্ত করে দিয়েছে, আমিও কিন্তু দাবি রেখেছি মুক্ত করার, আমি মেল ক্রিয়েটারকে বললাম। তাহলে সেই জায়গায় এই যে তনুশ্রীকে, এই যে রুনাকে বলেছে, মানে এইটা তোর মানে লাফ দিয়ে পড়ে ছ মেনে নিতে হবে, কারণ তোর তো এদের নোংরা নোংরা কথাগুলো আমাদের কাছে রেকর্ড হয়ে রয়েছে, তাই না? তুই তনুশ্রীকে কি বলেছিলি, রুনাকে কি বলেছিলি? রুনাকে বলেছিলি ঢলানি, কি ভাষা! আমরা একটা সময় একে অপরকে অনেক কটু কথা বলেছি, কিন্তু তোর মুখে মানায়? তোর জন্যে ওরা সত্যি করেই চিৎকার করে একটা সময় তোর পক্ষের ভিডিও করতো, আমাদের বিপক্ষে গিয়ে তোর মিট আপে গিয়েছিল, কিন্তু তুই নগ্ন করেছিস। তনুশ্রী পরে বুঝতে পেরেছে এই যে তুই মিথ্যাচারিতা করেছিলি, যে গপুকে তুই বলছিস এগলেসকে, তারপরেও দিতে পারলি না, তাহলে তোর ক্যারেক্টারটা মানুষের কাছে পরিষ্কার। আর আজকের দিনে দাঁড়িয়ে তুই কি বলছিস? আমি বলেছি জানিস তো, এই সু জানোয়ার কোথাকার, একমাত্র ভীষ্ম ছাড়া কেউ প্রতিজ্ঞা রাখতে পারেনি, আর যারাই রেখেছে তারা ভাঙার জন্য রেখেছে। আজকেও ভীষ্মের প্রতিজ্ঞা করলি না, প্রতিজ্ঞা রাখলি তো যে আজকের ডেটে 9টা 6-এ আমি কথা দিচ্ছি, তোমরা শোনো, আমি আবার মিথ্যাচারিতা করবো। মানে এরম বলি যে মেল ক্রিয়েটারকে তোমরা চিনেছো, আমি কারো ভিডিও দেখি না, কিন্তু দেখ তুই হাপিত্যেশ করে বসে থাকিস, বেলা 3টে বাজলে তুই হুমড়ি খেয়ে তুই পড়বি মেল ক্রিয়েটারের চ্যানেলে, কারণ ওখানে লাইভ হয়। তাহলে তুই কত বড় বজ্জাত, আজকের ডেটেও তুই মিথ্যাচারিতা করলি। দেখ তুই বললি আর বিশ্বাস আমরা করলাম, এটা তো না। তুই মিথ্যে কথা বলিস ডে ওয়ান থেকে, বারংবার মিথ্যে কথা বলিস, আর সেটা বারংবার তুই কি করিস, কাটাছেড়া করিস। তুই নিজেই বলেছিস যে আমি কারো ভিডিও দেখি না, কিন্তু দেখ দিনের পর দিন মেল ক্রিয়েটার, <laughs> বাবা কি কেমিস্ট্রি সবাই বলছে, মানে তোর যে ভালো রকম উইক পয়েন্ট আছে সেটা তুই আবারও বুঝিয়ে দিলি। আমি তো বলবো মেল ক্রিয়েটার তার জায়গায় ঠিক আছে, সে তার ওয়াইফ তার পরিবারকে একদম ঠিকঠাক রেখেছে, তাদের সাথে কোনো রকম দ্বিচারিতা করেনি, ক্যারেক্টারের দিক থেকে বলবো। কিন্তু তুই তোর বরকে বসিয়ে তুই এর সাথে বাকালা পড়েছিস, কোন পজিশনে আমার নতুন করে বলতে হবে না। তোর বর তোকে বলেছিল আর যাই করো মেল ক্রিয়েটারের সাথে যোগাযোগ রেখো না, মানে তোর বর তো তোকে সতী সাধ্যী মনে করতো সেই কারণে, কিন্তু তুই কি সেটা রাখতে পেরেছিস না? আজকের দিনে দাঁড়িয়েও তুই প্রতিজ্ঞা করলি প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে। কারণ তুই যে কত বড় সত্যা, মানে সত্যান্বেষীও বলবো, সত্যবতী বলবো, সত্যের মূর্ত প্রতীক বলবো, সত্যের জন্মদাত্রী বলবো, তাহলে তুই যে কারো ভিডিও দেখছিস না বা দেখবি না যে প্রতিজ্ঞা করলি, মানুষ কি করে বিশ্বাস করবে বল? এটা তো তুই আজকে না, বারংবার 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 বলে এসছিস আমি কারো ভিডিও দেখি না। যেই জাস্ট দিদিকে তুই ধুলোর সাথে মেশাস প্রতিনিয়ত, তাকে আজকে বলি তার ভিডিও তোর এন্টারটেন লাগে, তার ভিডিও তোকে মজা দেয়, তার ভিডিও এত ভালো লাগে যে তুই একটা মানে প্রমোট করে দিলি জাস্ট দিদিকে, তাই না? তাহলে তোর মতন অসৎ, তোর মতন পাপি আত্মা, হ্যাঁ, দুরাত্মার ছলের অভাব হয় না বলে না, তুই হচ্ছে জল জ্যান্ত হেঁটে চলে বেড়ানো একটা দুরাত্মা। নিজের ঢাক নিজে পেটাস, নিজেই বলিস আমি কাউকে দেখি না, কিন্তু বসে থাকিস তার ভিডিও পুরো পুঙ্খানুপুঙ্খ আজকে তুলে ধরলি। কিন্তু কষ্ট কোথায় বলতো? তোর কাজল নষ্ট হয়ে গেছে তোর চোখের জলের জন্যে, কিন্তু সেই কাজলের দাম দিতে পারলো না। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। আমি শুধু ভাবি তুই যে কত বড় একটা নষ্টা, তোর ভিউয়ার্সরা জেনে গেছে, যার কারণে তারাও ওই ফাটা রেকর্ডের মতন তোর কানের কাছে বাজায়, তুমি ওকে বিশ্বাস করুনি গো, তুমি ওকে বিশ্বাস করুনি গো। কিন্তু তোর বারবার এইটাকে তোর মানে ধূলিসাৎ করে দিতে হয়, মানে ভিউয়ার্সদের তুই নগ্ন করিস, আর কিছু না। বোঝাতে পারছি? তাহলে আমার এই ভিডিওটা ভেরি ভেরি আর্জেন্ট যে তোর মতো নষ্টা কেউ নেই। তুই একাধারে তুই রেম্পার গলা নকল করেছিস, তোর চরিত্রের আবার কি রে কাটাছেড়া? তোর যদি কিউআর কোড দিয়ে আঁচল ফেলিয়ে, মানে নাইটি ফেলিয়ে পয়সা তোলা যদি তুই বলিস, তোর দর্শকরা বলে এটা কোনো দোষের না, তাহলে মনে করব এই যে তুই এই যে রিম্পার সাথে মিশে সুপ্রিম বলে একটা বন্ধুত্বের যে বিশেষণ করেছিলি, সেটা যখনই ভেঙে গেল তখনই রিম্পাকে তার মানে চরিত্র হনন করা, তার চরিত্রের চচ্চড়ি রান্না করে তাকে খাইয়ে দেয়া করছিস। তাহলে আমি বলবো রিম্পা 49 চেয়েছিল, আমি বলবো না এটাকে সাপোর্ট করি না, কিন্তু তার সাথে কথা বলতো বলেই চেয়েছিল। আমি মনে করি আমি আমার যা, আমার দেওর, আমার হেল্পিং হ্যান্ড, আরও আশেপাশে যারা আছে তাদের, আমার হাজবেন্ড, তাদের কথা আগে মাথায় রাখবো, তারপর এইগুলোর জন্যে। কিন্তু 49 দিয়ে ওর চরিত্র বিক্রি হয় না, কিন্তু তোর বলতে হবে, তোর বলতে হবে, তোর বলতে হবে, জানিস তো? তাহলে এইটাই হচ্ছে তোর সাথে অন্য লোকদের পার্থক্য। তোর কিউআর কোড দিয়ে টাকা তোলা সেটা ভিক্ষাবৃত্তি না, যেহেতু মেল ক্রিয়েটার যে তোকে ডিজিটাল ভিখারি বলে, তাই না? আজকে পরিষ্কার করে দিলি যে তুই কত বড় একটা বজ্জাত, পবিত্র আত্মা। হাসি পাচ্ছে, বিশ্বাস কর। তোর উপর আমার মানে ধিক্কার শুধু আসছে না, তো তোকে নিয়ে মজা করতে ইচ্ছা করছে। পবিত্র আত্মা, ওরে মা গো, আজকে এইটা পরিষ্কার বন্ধুরা, ওর মেল ক্রিয়েটারের প্রতি উইকনেস আছে, একদম জল জ্যান্ত। আমি বলে গেলাম, কোনো কেমিস্ট্রি ম্যামিস্ট্রি না, কেমিস্ট্রি দুই তরফ থেকে থাকতে হবে। আমি তো মেল ক্রিয়েটারকে তার বউয়ের প্রতি যথেষ্ট শ্রদ্ধা ভক্তি, শ্রদ্ধা তো আর বড় হলেই হয় না, বউকে বউয়ের জায়গায় রাখতে হয়, তেমনি বউদেরও স্বামীকে স্বামীর জায়গায় রাখতে হয়। আমি কোনোদিন দেখলাম না সে তার বউকে অসম্মানিত করেছে, কিন্তু এই যে পবিত্র আত্মা, এই যে তার স্বামীকে প্রতিনিয়ত বিছানা থেকে আরম্ভ করে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে দিয়েছে। তারপরে এসে কি বলছে, কাঁদিয়ে দিল আমাকে, কাজলটা নষ্ট হয়ে গেল। বাবা রে বাবা, চল হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার অসভ্য মেয়ে, ছোট লোক। ও আবার তুলিকা দীপ ভাই, এই দীপ ভাই, এরা প্রতিনিয়ত বলে, তুই কার কথা শুনিস রে, কার কথা শুনিস? কারণ তোর ওর প্রতি উইকনেস আছে। যেই দেখলি কমিউনিটি পোস্ট দিয়েছে তখন তুই আবার ময়দানে নামলি, কিন্তু তোকে মানুষ আর বিশ্বাস করে না। বোঝাতে পারলাম? তুই কাকে চরিত্রহীনা বলি, কাকে চরিত্রের সার্টিফিকেট দিলি, সেটা বিচার হবে না, কারণ তুই একটা জল জ্যান্ত চরিত্রহীনা। তোর লিস্ট দিয়ে দেবো পরপুরুষের। ফার্স্টে তো অবশ্যই করে মেল ক্রিয়েটার আছে রে, উড়িয়ে মা রে, ওই মা আমি লাজে মরে যায়। শেষ করার আগে বন্ধুরা, তোমাদের কাছে আমি লাস্ট একটা কথা বলতে চাই, আমার পবিত্র আত্মা দিয়ে এটা বলতে চাই, আমি কারো ভিডিও দেখবো না, বিশেষ করে মেল ক্রিয়েটার। ইমোশনালি ব্ল্যাকমেল করেও আমার দিকে আনতে পারলাম না। আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিজ্ঞা করছি, আজকে 9টা 6, 6ই ডিসেম্বর, আমি জাস্ট দিদির ভিডিও ছাড়া কারো ভিডিও দেখবো না। Love you all.